ট্রাকের ধাক্কা, ডিভাইডারে উঠল চার চাকা গাড়ি। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভিড়িঙ্গি মোড়ে। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার সকালে ডিভিসি মোড় হয়ে উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে রানীগঞ্জের দিকে একটি চার চাকা গাড়ি যাচ্ছিল। তখনই একটি ট্রাক ওই চার চাকা গাড়িটিকে পিছন থেকে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকার গাড়ি ডিভাইডারের উপর উঠে যায়। তবে হতাহতের কোনো খবর নেই। গাড়ির মালিক রাজীব সিং জানান, তিনি গাড়ি নিয়ে ডিভিসি মোড় হয়ে জাতীয় সড়ক ধরে রানীগঞ্জের দিকে যাচ্ছিলেন। ভিড়িঙ্গি মোড়ের কাছে একটি ট্রাক তাদের গাড়িকে পিছন থেকে ধাক্কা মারে। তারপরই ঘটে দুর্ঘটনা।
মোড় দিকে আসছিলাম, যাচ্ছিলাম মেজিয়া প্লান্টে। রাস্তাতে হঠাৎ এখানে আসার পর দেখছি যে পিছনে একটা সাউন্ড হয়েছে, গাড়ি একটা ট্রাক লরি মেরেছে পিছন থেকে। আমাদের গাড়ি রাস্তার উপরে ঘুরে এই ডিভাইডারের উপরে এসে চেপে গেছে। আমরা ডোর ফোর কিছুই খুলতে পারছিলাম না।
কিভাবে হলো কিছু বুঝতে পারলেন না।
ও ট্রাকে মেরেছে সেটা বুঝলাম যে পিছন দিকে মেরেছে ট্রাক, তার একটু সেকেন্ডের জন্য দাঁড়িয়েছে, তারপরেও পালিয়ে গেছে। কারো কিছু হয়নি, গাড়ি পুরো দেখতে পাচ্ছেন কি হয়েছে সেটা।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।